আপনারা এখানে কি করছেন?
আমরা বসে বসে বাতাস খাই।
আচ্ছা, বেশ ভালো কথা। আপনাদের সম্পর্ক কি দুজনের মধ্যে?
ঠাকুর আর ঠাকুরানি।
ঠাকুরের ঠাকুরের
তাই?
হ্যাঁ,
তো আপনি ঠাকুর যদি হন তো উনি বিধবা বেশ কেন?
আর ওই ঠাকুরানি সাদা কাপড় পরে না ঠাকুরানিকে,
না কোথাও থেকে ভাগিয়ে নিয়ে আসছেন?
আর না বিধবা কে লিখে তো ঠাকুরানি তো আর সাদা কাপড়ই পরে। আমরা দুজনে মাজারে থাকি।
ও মাজারে থাকেন। ও, কোন মাজারে থাকেন?
ওই লালন শাহ।
তো বেশ ভালো কথা। লালন শাহর মাজারে থাকেন, তা আপনারা এরকম পার্কে নির্জনে এসে কি কথাবার্তা বলছেন?
আরে ভাই এক জায়গায় যাইবার লাগছে, এই জন্য বয়ে বয়ে জিরিবার লাগছে।
আমরা পায়ে হেঁটে যাইতেছি।
ও, আপনার পায়ে হেঁটে যাচ্ছেন? কোথায়? লালন শাহর ইয়ে?
হুম।
লালনকে খুব ভালোবাসেন বোধহয়, না? লালনের ভক্ত আপনারা? হ্যাঁ?
জি।
মানে লালনের কালাম আপনাদের খুব ভালো লাগে?
বললাম কি?
কালাম মানে সবক, মানে তার অনুসারী।
আহ
ও, বুঝতে পারছি। মানে আপনি ওই নয়া ভক্ত, তাই না?
হ্যাঁ
মানে লালনের ভাষা খুব একটা ভালো করে বুঝে না। মানে আপনি শিখাইতেছেন আরকি নিয়ে।
হ্যাঁ,
ও, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, যাই করেন, শিখান-টিখান যাই করেন, কিন্তু কোথাও আবার ভাগায় নিয়ে যায়েন না।
না না না, বাগান
বুঝছেন? <chuckles> লালনের কলঙ্ক কইরেন না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা।
আমি করা পারলাম না রে।
আমরা আবার হাঁটা দেব।
কিছুই
কি ঠাকুরের ঠাকুরানি,
দিল বকা দিল।
রম ভাইয়ের সাথে কে এটা?
আমার ঠাকুরানি
ও, এই বয়সে এই অবস্থা। মুরব্বী, কাজটা ঠিক না।
মুরব্বী মুরব্বী।
ধন্যবাদ।
কিছুক্ষণ আগে দেখলাম আপনাকে একটা মেয়ে নিয়ে আপনি ওখানে গল্প করতেছেন। বললেন যে আমার ঠাকরেন, এটা ওটা। তো এই যে এখন দেখি আপনার এই অবস্থা কেন?
আর ভাই কোয়েন না, আমার ঠাকুরানি দেখছেন তো একবার জুয়ান বয়স, অল্প বয়সের মেয়া।
হ্যাঁ, হয়, হয়।
আমার মতো বুড়া মানুষ আর উনি রাখবো কিসের লিগে? এই জন্য উনি আমার কাছ থেকে চলে গেছে গা। বাইর দিয়ে আমি যখন এই পুরান কাপড় চোপড় বেচা করছি, এই যে জান না যে পুরান কাপড় চোপড়
ও, বুঝছি, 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 বুঝছি।
হয়েছে, এই মালটা আমার এটা বানাই দেন।
ও হ্যাঁ।
প্রশ্ন করুন নাকি কি জানি?
আপনার
মুরব্বী, আপনি কি এগুলো সব ভালো করে দিতে পারেন? কি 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 প্রশ্ন রাখুন? কি কইছিল?
তা আপনি এরকম মিথ্যা কথা কন কে মুরব্বি মানুষ হইয়া? আপনি বললেন মাজারে খাদেম এইটা ওটা হেন তেন।
আপনি যা বলেন সব কি সত্য? না, এই যে আমার নাটকের লাস্ট হয়ে যাবে। মুরব্বী, আপনি কি সব আহা মুরব্বী, আপনি কি এগুলো সব ঘুরে ঘুরে বিক্রি করেন?
হ্যাঁ, এই পুরান কাপড়ের ব্যবসা করছি, এগুলা ঘুরে ঘুরে বিক্রি করি।
ও আচ্ছা, আপনার বাসায় কি মানে আর লোকজন নাই?
না, আমার কোনো ছেলে মেয়ে না, আমরা দুই বুড়া বুড়ি বাড়িতে থাকি, আর আমি এগুলো ঘুরে ঘুরে বিক্রি করি আর কি।
এগুলো বিক্রি করে কি আপনার সংসার চলে?
ও আল্লাহ পাক মোটামুটি চালায় আর কি।
ও, মানে এতক্ষণ যা বললেন ঘটনা কি সত্য?
আরে ধুর, সত্য না, এটা তো নাটকের বক্স।
ও, তাইলে আপনি শুটিং করতে আইছেন?
আরে হ, দেহা বুঝতেছেন না, শুটিং করবার লাগছি।
হ্যাঁ, আল্লাহর
ওই যে যার নাম ওই সাইডে ক্যামেরা খাড়িয়ে রয়েছে।
কই? ও, তাইলে আমারে এতক্ষণ যা কইছেন ফলস।
হ, বুঝতেছেন না।
শালা মুরব্বি, কি কমু আপনারে, আইছেন শুটিং করবে আর আমারে আপনি ফলস একটা কথা শোনাইলেন না? দাঁড়ান, আপনার আমি বাংলাদেশে চিনে দিব যে এই যে দেখা যে ফলস নাট্যকার। হ্যাঁ, আপনি পাইছেনটা কি? হ্যাঁ দুর্মিয়া, হ্যাঁ হ্যাঁ কম আপনারে বাংলাদেশে আমি সব চিনিয়ে দিব, জানাই দিব আপনি ফলস নাট্যকার।
আর দৌড় মিয়া, আপনি আবার মানুষের জানাই দিবেন খামাখা, আমার গল্প মানুষের জানাই এটাই তো বেশি। সব উঠায় না, যান।
ও।
Sure, কেন? Welcome madam, welcome. Oh my god, এখন কি হবে? আমি আমার কোম্পানির কনভারসেশন
কোম্পানি মিটিং দেও তাই চলে যা, জানি যেটা আটকি বা হেডে
না আটকায় যাবে।
ধরো এটা এইভাবে না নিয়ে দুই থেকে দাও, আরেকটা বার সেলফি থেকে দাও, ভালো লাগবে না। কেমন যাও।
ধর মিয়া, এনে শুটিং করতে করতে দেখেন না চোখে, আপনি আবার ভিডিও করতেছেন। যান মিয়া, যান।
হ্যাঁ, কোম্পানি একটা গুরুত্বপূর্ণ মিটিং এ যাচ্ছি, আর আমার কাপড়ের এই অবস্থা,
কি হয়েছে রে? মাথা বার হয়ে গেছে না? তো এটা যেটা করলি মাথা তারও টাস টাস করবি, পানি মাথায় শুকাইবো, রোদ আর টাস টাস।
যাই ধরো।
এই তোর ডায়লগটা দে দে, ফোনটা দাও, তাহলে ফোন দিবি।
না, ডায়লগ দেওয়া লাগবে না।
Rolling and action.
হ্যাঁ হ্যাঁ শিওর, কেন না, দাও।
এই তোমার আগের বারও যে ভুল করো, এখন এটা বারও ভুল করো।
সেলফিতে ছবি তোলার আগে দেখ না।
এটা ব্যাপারে আগে এরকম ছবি তুলবে না, এক পাতলা খাই ওর মোবাইলটা দিবা, মোবাইল আর এটা মোবাইল দিলাম। বুঝো নাই? এটা যাও।